নমস্কার বন্ধুরা, মালার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি চিকেন স্টু। এই রান্নাটা খেতেও যেমন টেস্টি, শরীরের জন্য ভীষণ উপকারী। তো আমি রান্নার জন্য নিয়েছি চিকেনটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সবজি নিয়েছি পেঁপে, গাজর, ক্যাপসিকাম আর বিনস। ক্যাপসিকামটা অপশন না দিলেও হয়, দিলেও হয়, তো আমি দিয়েছি। আর আলুটা চাইলেও দিতে পারেন, আমি আজকে আলু দিইনি। আর এদিকে বাটার আর গোলমরিচ আর দারচিনি, যেটা এই রান্নার মেন উপকরণ। তো চলুন রান্নাটা শুরু করি। এই রান্নাটা করতে খুবই কম সময় লাগবে। আমি এক চামচ মতো সাদা তেল দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাটার। সাদা তেল এই জন্য দিলাম যাতে বাটারটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর গোলমরিচ থেতো করে নেওয়া। চিকেন স্টুর এটাই মেন ফ্লেভার বা মেন উপকরণ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো আদা বাটা আর এক চামচ মতো রসুন বাটা। জানেন সবজিতে পরিমাণ মতো লবণ, জন্য চারটে কাঁচা লঙ্কা। এটা দিলেও পারেন, না দিতে পারেন, আপনাদের ইচ্ছা। চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, সবজিগুলো বেশ গলে গেছে। হ্যাঁ, একদম ঠিকঠাক। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় এবং খুবই উপকারী। এমনিতে তো মশলা দিয়ে খাওয়াই হয়, সেটা তো শরীরের জন্য ক্ষতিকারক, তবুও খাই টেস্টের জন্য। তো এটাও টেস্টি কিন্তু উপকারী। আজ তবে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।